ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন পঁচানব্বই, বাগেরহাট একে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বাংলাদেশের জামাতে ইসলামীর জেলা যুব বিভাগের সভাপতি। তিনি এই আসনটি থেকে প্রতিদ্বন্দ্বী করবেন জামাতের, তিনি প্রাথমিকভাবে চূড়ান্ত হয়েছেন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। যেহেতু এই আসনে আপনি প্রতিনিধিত্ব করছেন, এখন পর্যন্ত প্রাথমিকভাবে আপনাকে চূড়ান্ত করেছে দল, যদি জোটে যাওয়া হয় অন্যান্য ইসলামিক বা ইসলামিক দলগুলোর সঙ্গে যদি জোটে যাওয়া হয়, সেক্ষেত্রে আসলে কতটা যোগ্যতা থাকবে বা আপনি প্রার্থিতা থাকবে?
জি, ধন্যবাদ আপনাকে। আমরা দীর্ঘদিন ধরে এই আসনে কাজ করছি, সংগঠনের সিদ্ধান্তে আমি এখানে প্রার্থী হিসাবে আছি। এখন আমরা একটা একটা কথা জানি যে বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থ ত্যাগ করা। তা আমাদের আমিরে জামাত বলেছেন, যদি জোটের স্বার্থে আমিরে জামাত নিজের আসনটিও ছাড়ার প্রয়োজন মনে করেন, কোনো আপত্তি থাকবে না। আমার একই কথা, যদি জোটের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যদি আমার আসনটি ছাড়তে হয় কাউকে, আমার কোনো আপত্তি নেই। তবে আমি আশাবাদী যে আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, এটা আমরা ইনশাল্লাহ এই আসন থেকে নির্বাচন করবো ইনশাল্লাহ।
যে কেন নিজেকে যোগ্য মনে করছেন, মানে কেন আপনাকে বেছে নেবে, দাঁড়িপাল্লাকে ভোট দেবে?
যোগ্য মনে নিজেকে নিজে করছি না, জনগণ যোগ্য মনে করছে, সংগঠন যোগ্য মনে করছে। দীর্ঘদিন ধরে এই ময়দানে কাজ করছি, মানুষের সেবা করার চেষ্টা করছি। জুলুম, নির্যাতন, অত্যাচারের মধ্যে ছিলাম। আওয়ামী ফ্যাসিস্ট বিদায় হওয়ার পর থেকেই জনগণের কাছে যাওয়ার সুযোগ পেয়েছি, জনগণের সঙ্গে মেশার সুযোগ পেয়েছি, জনগণের সমস্যাগুলি শোনার চেষ্টা করছি, সমাধানের চেষ্টা করছি। এইসব মিলিয়েই মনে করছি জনগণ এবার আমাদেরকে বেছে নেবে ইনশাআল্লাহ।
কিন্তু সতেরো বছর ষোলো বছর আপনারা প্রকাশ্যে ঠিকভাবে রাজনীতি করতে পারেননি, মানুষের দোরগোড়ায় যেতে পারেননি, তারপর মানুষ দাঁড়িপাল্লাকে বেছে নেবে?
অবশ্যই বেছে নেবে, কারণ মানুষ একটা পরিবর্তন চায়। দীর্ঘ ষোলো সতেরো বছর ফ্যাসিস্ট যেভাবে মানুষের উপর আক্রোশ চালিয়েছে, আক্রমণ চালিয়েছে, নির্যাতন করেছে, এই নির্যাতন থেকে মানুষ মুক্ত হওয়ার জন্যই অভ্যুত্থান ঘটিয়েছে। এবং সেই পরিবর্তন ছিল বৈষম্যহীন পরিবর্তন, এবং আমরা সেই বৈষম্যহীন পরিবর্তনের জন্যই মানুষের কাছে যাচ্ছি এবং মানুষ আমাদেরকে গ্রহণও করছে। মানুষ আর অপরাধ, অন্যায় এই প্রবণতা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন, মানুষ যে আমাদেরকে গ্রহণ করছে তার নমুনা কিন্তু আমরা ইতিমধ্যেই চারটি বিশ্ববিদ্যালয় পেয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম। তো আমরা আশাবাদী মানুষ গ্রহণ করতে সিদ্ধান্ত নিয়েছে, আমরাও আশাবাদী ইনশাআল্লাহ আমাদেরকে গ্রহণ করবে।
এই আসনে আপনার কি পরিকল্পনা, কি ধরনের প্রতিশ্রুতি দিতে চান সাধারণ জনগণের কাছে?
যে আমাদের বাগেরহাট নিয়ে কিছু পরিকল্পনা আমাদের আছে। সবচেয়ে বড় বিষয়টা আমাদের কাছে মনে হয় চ্যালেঞ্জ হিসেবে আমি নিয়েছি, অবকাঠামোগত ব্যাপক উন্নয়নের ঘাটতি। সতেরো বছরে কোনো উন্নয়নের ছোঁয়া আমাদের লাগেনি। যদি আমাদের এখানে খুব বড় মাপের নেতা ছিলেন। বাগেরহাট শহরের মধ্যে পৌরসভায় আশপাশের দিকে তাকালে মনেই হয় না কত বছর ধরে রাস্তাঘাটের কাজ হয় কাজ হয় না, বিল্ডিংয়ের উন্নয়ন হয় না। তো এটা একটা বড় চ্যালেঞ্জ। এটা কিভাবে এই অবকাঠামোগত উন্নয়ন করা যায় এ বিষয়ে আমার একটি স্পেশাল নজর থাকবে। দ্বিতীয়ত, বাগেরহাটের মানুষ আশপাশের দিকে বেশি ছুটে চলে যায় শিক্ষার জন্য, স্বাস্থ্য খাতের জন্য। এই কারণে আমার একটা পরিকল্পনা আছে, যদি জনগণের সেবক হিসেবে দায়িত্ব পেয়ে যাই তাহলে অবশ্যই শিক্ষা এবং স্বাস্থ্য খাতে নজর দেওয়া, একটি মেডিকেল বিশ্ববিদ্যালয় যেন করতে পারি এবং সাথে সাথে যে শিক্ষা খাত পাবলিক বিশ্ববিদ্যালয় সেটাও যেন স্থাপনের জন্য ভূমিকা রাখতে পারি, এটা আমার একটা চ্যালেঞ্জ হিসেবে আমি নেব। এই শিক্ষা এবং স্বাস্থ্য খাতের উন্নয়নের জন্য আমি পদক্ষেপ গ্রহণ করব।
সেক্ষেত্রে বিএনপি শক্তিশালী দল, কতটা চ্যালেঞ্জ হতে পারে? ছোট করে একদম শেষ।
যে বিএনপি শক্তিশালী দল, বড় দল, তো তারা এর আগেও সরকারে ছিল, আমরা তাদের অংশীদার ছিলাম। আর এখন জনগণ যেভাবে আমাদেরকে গ্রহণ করছে, শক্তিশালী হিসেবে আমরাও আবির্ভূত হয়েছি এবং তাদের সঙ্গে আশা করি চ্যালেঞ্জ হবে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মী সহ সম্ভাব্য যারা প্রার্থী রয়েছেন তারা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।